বলো।
আমি যদি সুইসাইড করি তোমার নাম ধৃতরাষ্ট্রের নাম আগে লিখে দিয়ে যাব, বুঝেছো? আগে লিখে দিয়ে যাব। যদি আমি মরি তো তোমাদেরকে নিয়েই মরবো।
তোমার কি মাথা মাথা পাগল হয়? তোমার কি মাথা মাথা পাগল হয় মাঝে মধ্যে?
পাগল আমার হয়নি, আমার পাগল যাওয়ার হয়ে গেছে। আমি যদি সুইসাইড করি তো আমি একটুখানি তোমায় বললাম তোমার নাম আর ধৃতরাষ্ট্রের নাম আগে লিখে দিয়ে যাব, বুঝেছো? এটা তুমি মিলিয়ে নিও।
মাথা ঠান্ডা করে তোমার সব সময়
মাথা ঠান্ডা আমি জীবনে করেছি, আমার রাত দিন ঘুম নেই আমার।
সব ক্ষতি হওয়া শেষ। আমার কিছু হারাবারও ভয় নেই, আমার কিছু পাওয়ারও ভয় নেই। শোন শুয়ারের বাচ্চা, আমি মার্ডার করে জেলে যাব, তুই এটা পুলিশকে গিয়ে বলিস। তোকে মার্ডার করে আমি জেল খাটবো। আমার যে যাওয়ার জীবন কারণ হয়েছে তাও কোনো ভয় নেই, কিন্তু তোকে আমি শুয়ারের বাচ্চা ছাড়বো না। তুই আমার জীবনে অনেক ক্ষতি করেছিস, তুই আমার এই নতুন বাড়িতে এসে ক্ষতি করে গেছিস, আমি সেই দিন আজও ভুলতে পারি না শুয়ারের বাচ্চা।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমাদের আজকের খবরের শিরোনাম, মহিলা পুলিশ আর আইনজীবীর ঠকানো চক্র ফাঁস হতেই আ*ত্ম*হত্যা করে ফাঁসানোর হুমকি। কি আপনাদের মনে আছে তো? আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মহিলা থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ও আইনজীবীর ঘুঘুর বাসা কিভাবে ব্যারাকপুর মহিলা থানাকে একেবারে আঁকড়ে ধরেছে, সেই খবর আমাদের তুলে ধরেছিলেন আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং। আপনারা দেখেছিলেন যে খবর দেখার পরে পুলিশ মহলে একেবারে তোলপাড় হয়ে গেছে, হুলুস্থুলু পড়ে গেছে। আজকে আমরাও একটা ধর্ম সংকটে পড়ে গেছি। এরপরে আমাদের কি করা উচিত, আমাদের খবর যারা দেখেন তাদের কাছে আমরা মতামত চাইব। যে পুলিশ অফিসার নিজের পুলিশ কর্মীকে ফাঁসিয়েই তারপর তার আইনজীবী চক্রের যে দালাল ছিলেন সেই দালালকে দিয়ে টাকা তুলতেন, সে খবর আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। এবার ঘটনা যেটা হয়েছে, যে আইনজীবী সৌরিন পাত্র এত দম, এত দম্ভ, একের পর এক প্রেমিকা বদলান, সেই সৌরিন পাত্র এবারে একেবারে তার যে প্রথম প্রেমিকা ছিলেন তাকে একটি সুইসাইড নোটিশ পাঠিয়েছেন, নোট পাঠিয়েছেন, সুইসাইডাল নোট। সেটা ফোনে পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে, আর তার প্রথম প্রেমিকা আবার ওটা আমাদেরকে পাঠিয়েছে যে দেখুন দাদা এই ব্যাপার।
আপনারা দেখুন, আগে দেখে নিন, পুরো খবরটা দেখে আপনারা আমাদের জানাবেন যে আমাদের কি করা উচিত। আমরা কি সত্যের পক্ষে থাকব, না আ*ত্ম*হত্যা করবে বলে হুমকি দিয়েছে বলে আমরা ভয় পেয়ে খবর বন্ধ করে দেব? কোনটা করলে ঠিক হবে? কারণ আপনারা জানেন, আপনারা যারা আমাদের ক্যামেরার ওপারে খবর দেখেন তাদেরকেই কিন্তু আমরা মনে করি আমাদের ভগবান। আগে আপনারা দেখুন যে হোয়াটসঅ্যাপে যে সুইসাইড নোট যেটা বলে, সেই নোট যেটা পাঠিয়েছে সেটা দেখুন, যে একজন এত বড় বীর আইনজীবী সে এরকম একটা নোট পাঠিয়েছে। দেখুন, পড়লেন তো এই নোটে কি লেখা রয়েছে? যে আমি সৌরিন পাত্র জ্ঞানবশত লিখছি, আমার আ*ত্ম*হত্যার জন্য দায়ী থাকবেন, একজন মহিলার নাম রয়েছে, তারপরে আমাদের নাম রয়েছে ধৃতরাষ্ট্র দায়ী থাকবেন। পরিষ্কার আপনারা দেখলেন। এবার ওই যে মহিলার নাম রয়েছে, ওই মহিলা কে, সৌরিন পাত্রর সাথে তার কি সম্পর্ক, সৌরিন পাত্র কেন ওই মহিলাকে সুইসাইড নোট পাঠাতে গেলেন, সবটা আমরা কিন্তু এই আমাদের খবরের মধ্যেই দেখাবো। তার আগে আরেকটা আমরা কণ্ঠস্বর শোনাচ্ছি, যে আইনজীবী সৌরিন পাত্র, সে দেখুন আমাদের খবর দেখার পরে আমরা জানি না তার বান্ধবী যিনি মহিলা পুলিশ সাব ইন্সপেক্টর হরিয়াত্তিরকে, তার নির্দেশেই সৌরিন পাত্র এটা করছে কিনা। আচ্ছা, আগে একবার শুনে নিন যে তার কণ্ঠস্বর ভেঙে গিয়ে তিনি যেটা আমরা আপনাদেরকে সুইসাইড নোট দেখালাম, সেই নোটটাতেই নোটের মতন করেই তিনি বলছেন যে আমি সুইসাইড করব, সুইসাইড করে আমি তোমাদেরকে ফাঁসিয়ে দেবো। তার মধ্যে আমাদের তিতুমিরের নামও রয়েছে, শুনুন সেটা।
ঘুমোচ্ছ না? ঘুমাচ্ছ না? হ্যালো,
বলো।
আমি যদি সুইসাইড করি তোমার নাম ধৃতরাষ্ট্রের নাম আগে লিখে দিয়ে যাব, বুঝেছো? আগে লিখে দিয়ে যাব। যদি আমি মরি তো তোমাদেরকে নিয়েই মরবো।
তোমার কি মাথা মাথা পাগল হয়? তোমার কি মাথা মাথা পাগল হয় মাঝে মধ্যে?
পাগল আমার হয়নি, আমার পাগল যাওয়ার হয়ে গেছে। আমি যদি সুইসাইড করি তো আমি একটুখানি তোমায় বললাম তোমার নাম আর ধৃতরাষ্ট্রের নাম আগে লিখে দিয়ে যাব, বুঝেছো? এটা তুমি মিলিয়ে নিও।
মাথা ঠান্ডা করে তোমার সব সময়
মাথা ঠান্ডা আমি জীবনে করেছি, আমার রাত দিন ঘুম নেই, আমার মনের মধ্যে একটা যন্ত্রণা চলছে। আমি অত সহজে যদি আমি সুইসাইড করি,
আমার কথাটা শোনো।
কোনো কথাই আর কারো শুনবো না, অনেক হয়ে গেছে আমার সাথে।
আর কিছু ফেরার মতন নেই। আমি যদি ঘুমের ওষুধ যদি খাই, যদি আমি সুইসাইড করি, তাহলে তোমার নাম আর ধৃতরাষ্ট্রের নাম, এই দুটো নাম আগে লিখে দিয়ে যাবো।
আপনারা শুনলেন। এবার এখানে আমরা শুধু একটা কথাই বলতে চাই। দেখুন, একদিকে হচ্ছে পুলিশ ব্যারাকপুর মহিলা থানার এর আগে ক্লোজ হয়ে যাওয়া, বীজপুরেও কিন্তু একই ঘটনা করেছিলেন এবং এই সৌরিন পাত্রের নামে বীজপুর থানায় কিন্তু এফআইআর হয়েছিল এবং তখন এই মহিলা পুলিশকে কিন্তু ক্লোজ করা হয়েছিল এবং এই মহিলা পুলিশের যে স্কুটি আছে সেটা কিন্তু সৌরিন পাত্রর বাড়িতে পাওয়া গিয়েছিল। আমরা সেগুলো সব অন্তর্তদন্ত করে দেখিয়েছিলাম। সে ঘটনার আমরা পুনরাবৃত্তি করতে চাই না। আপনারা যা বলবেন সেটাই আমরা মাথা পেতে নেব, কিন্তু আমাদের এখানে একটা কথা আছে। আচ্ছা বলুন তো, এমন কাজ কেন করতে হবে যে কাজের জন্য আমাকে মানুষকে সুইসাইডাল নোট পাঠাতে হবে? এমন কাজ কেন করতে হবে? পুলিশই বা এমন কাজ কেন করবেন, বা যিনি আইনজীবী, আইনের রক্ষক, তিনি বা কেন এমন কাজ করবেন? এটা এত বড় একজন আইনজীবী আর একজন পুলিশ অফিসার, এই মহিলা থানাতে গিয়ে আইনজীবী দীর্ঘ সময় বসে থাকতো, সেগুলো যারা সেখানে চাকরি করেন তারাই বলতে পারবেন। আচ্ছা বলুন তো, এই যে পুলিশকর্মী সুজয় ঘোষ কনস্টেবল, তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, তিনি অভিযোগ করেছেন পুলিশ কমিশনারের কাছে। পুলিশ কমিশনারের সেই অভিযোগের তদন্তের দায়িত্ব পান এসিপি মহিলা পুলিশের। সেই মহিলা পুলিশের তদন্তে যদি দোষ প্রমাণ না হয় তাহলে এই কেসটার আইও মানে তদন্তকারী অফিসার ছিলেন হরিয়ত তিরকে। হরিয়ত তিরকেকে কেন এই কেস থেকে সরানো হলো? প্রশ্ন নম্বর 1। যদি এখানে সঠিক থাকতো তাহলে তো হরিয়ত তিরকেকে এখানে তদন্তকারী অফিসার হিসেবে সরানোর কোনো কথাই নয়। কেন সরানো হলো? 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে এই হরিয়ত তিরকে এবং সৌরিন পাত্র, এই দুজনের নেক্সাস কিন্তু আজ থেকে চলছে না। আমরা এর আগে বীজপুরে আপনাদের দেখিয়েছি, তার পরিপ্রেক্ষিতে প্রশাসন থেকে সৌরিন পাত্রর নামে এফআইআর করা হয়েছে এবং এই মহিলা পুলিশকে ব্যারাকপুর পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছিল। পুলিশরা জানেন, আপনারা চাইলেও সেই তদন্ত রিপোর্ট দেখতে পারেন। তারপরেও সেই ক্লোজ উঠে যাওয়ার পরে মহিলা থানায় যোগ দেওয়ার পরে কেন সৌরিন পাত্রর কাছে কেস সুপারিশ করা হচ্ছে, কেন সৌরিন পাত্রকে দিয়ে জামিন করাতে বলা হচ্ছে, কেন সৌরিন পাত্রকে দিয়ে এফআইআর থেকে নাম তুলে দেওয়ার জন্য ঘুষ চাওয়া হচ্ছে? রেকর্ড তো আপনারা শুনেছেন।
এতগুলো কারণ রয়েছে। সংবাদ মাধ্যম আমরা আমাদের যে ভূমিকা, অন্ধকারে থাকা ঘটনা আলোতে নিয়ে আসা। এখন যদি পুলিশ মহলে মনে করেন যে আমরা এই দুর্নীতি ফাঁস করেছি বলে আমরা অপরাধ করছি, তাহলে আমাদের কিছু বলার নেই। কারণ আমরা মনে করি পুলিশ বিভাগকে যাতে কলঙ্কিত না করতে পারে, পুলিশ বিভাগ যাতে সঠিক পথে কাজ করতে পারে, সেই জন্যই কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে এমন একটি খবর আমরা তুলে ধরছি আপনাদের কাছে, যেখানে যে আইনজীবী তোলাবাজ, সেই তোলাবাজ আইনজীবী মানে আ*ত্ম*হত্যার ভয় দেখিয়ে আমাদের খবর বন্ধ করতে চাইছে। এবার আমরা কি করব বলুন? আমরা তো পাঠকের মতামত নিয়ে সবসময় চলি, আমাদের কি করা দরকার বলুন? আপনাদের কাছ থেকে আমরা এই মতামতটা চাই। এই সৌরিন পাত্র, ইনি কিন্তু আগে একবার বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে তার সেই স্ত্রীকে মারধর করা, অত্যাচারের বিষয়ে তাকে কিন্তু বারাসাত থানা গ্রেপ্তার করে তাকে কিন্তু বারাসাত কোর্টে কিন্তু সোপর্দ করেছিলেন। এবং তখন কিন্তু বারাসাতের সমস্ত আইনজীবীরা দাঁড়িয়ে তার জামিন হয় না, কিন্তু যেহেতু সে আইনজীবী পরিচয় তাকে কিন্তু জামিন করানো হয়েছে। এরপরে হরিয়ের তীরকে তার সঙ্গে এমন কি সম্পর্ক হয়ে গেল যে সৌরিন পাত্রর বাদুর বাড়িতে হরিয়ের তির্কের স্কুটি থাকছে, সৌরিন পাত্রের গাড়িতে পুলিশ লেখা থাকছে, সৌরিন পাত্র কলকাতায় যে চাপাপুকুরে থাকে সেখানে হরিয়ের তির্কেকে মাঝে মাঝে দেখা যায়। কি সম্পর্ক আপনারা জানতে চান? এবং এই মহিলা পুলিশ হরিয়ের তির্কে তিনি কতটা তার এই উর্দির ক্ষমতার অপব্যবহার করেছে, আমরা সেটাও আপনাদেরকে আজকে শোনাতে চাই। যে একজন মহিলা তাকে সরাসরি খিস্তি করে হুমকি দিচ্ছে যে আমি তোর বিরুদ্ধে পুলিশ কেস করব, তুই তো কাকিমার বয়সী। আচ্ছা আপনারা বলুন তো, একজন পুলিশ মহিলা, তাদের যে শৃঙ্খলা, সে যে ভাষায় কথা বলছে একজন মহিলাকে, এই ভাষায় কথা বলার পরেও তার তো পুলিশ ম্যানুয়ালে যে এর এইসব মানুষ কি চাকরি করতে পারেন?
এই তুই ভয় থেকে এখন ফোনটা কেটে দিচ্ছিস কেন?
না না, বল বল বল।
হ্যাঁ, তুই এত ভয় পাচ্ছিস কেন আমাকে এখন?
না না, তোরে ভয় পাই আমি? তোকে ভয় পাই?
তুই নাকি আমার সাথে দেখা করতে, তোর সাথে নাকি আমি অ্যাপয়েন্টমেন্ট করেছি, এসব মিথ্যা কথা বলে বলে তুই কি বোঝাতে চেয়েছিস?
এই তোর সাথে শোন, একটা কথা শোন।
হ্যাঁ হারামজাদি, তুই আগে বল, তুই তো কাকিমার বয়সে, তোকে তো আমিও কাকিমা বলবো।
ও বাবা তাই নাকি রে?
তোর কিসের এত? হ্যাঁ, তোর কিসের এত?
তোরে ঠাকুমা বলবো রে আমি।
এই খানকি মাগি, তুই কি বলতে চাইছিস আগে বল।
ও এই বেশামা, তুই আবার কি বলিস?
হ্যাঁ, পুলিশের ভাষা এবার আমি শুরু করবো। তুই এসে এসে আমার এখানে বদনাম করছিস কেন?
হ্যাঁ তুই বল না, দাঁড়া, তোর ভাষাগুলো না, তোর ভাষা
হ্যাঁ, তুই কুকুর দিয়ে যাচ্ছিস, সবাই দেখতে আসছিস, শুধু আমাকে চেক করতে আসছিস তাই তো?
তোরে তোরে দেখ না, থাকে।
হ্যাঁ, যে আমি ওইখানে যাই কিনা।
পুলিশের চাকরি সাসপেন্ড না হয়ে বা পুলিশের চাকরিতে ডিসমিস হয়ে যাওয়ার মতন অন্যায় করেছেন। যে মহিলাকে তিনি হুমকি দিয়েছিলেন যে তোর বিরুদ্ধে কেস করব, সেই মহিলাকে কোথায় কেস করা হয়েছে আমরা এর পরের পর্বে সেটা আপনাদের কাছে নিয়ে আসব, যে কিভাবে এই হরিয়ত তিরকে নিজে মহিলা পুলিশের মহিলা এলএসআই হওয়ার সুবাদে ঘটনা ঘটেছে জিআরপি এলাকায় বলে উনি দেখিয়ে উনি ওনার মহিলা থানায়, এই মহিলা একজন রয়েছেন কাশ্মীরে, আরেকটি ছেলে রয়েছে কলকাতায়, সেখানে এই মহিলা পুলিশ লিখেছেন তার নাকি সালোয়ার কামিজ ছিঁড়ে দেওয়া হয়েছে। সালোয়ার কামিজ ছিঁড়ে দেওয়ার পরেও যে স্পটটা তিনি দেখিয়েছেন আমরা সেখানে আপনাদেরকে নিয়ে যাব, তবে আজ নয়, সেখানে নিয়ে যাব, যার নামে কেস করেছে তাকেও নিয়ে যাব এবং সেই স্পটটাতে আমরা আপনাদেরকে দেখাবো যে সেই স্পটটা থেকে 100 থেকে 200 মিটারের মধ্যেই জিআরপি থানা রয়েছে। অথচ জিআরপি থানায় না গিয়ে উনি গেলেন ওনার নিজের থানায় এফআইআর করলেন। ভাবতে পারছেন? আপনারা জানতে চান তো যে এই মহিলা কে, যে মহিলার সঙ্গে হরিয়ত তির্কের খুব গণ্ডগোল চলছে। কিছু আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ এসছে, আমরা এটা তদন্ত হলে পুলিশের বিভাগীয় সেখানে আমরা পেশ করতে চাই। হরিয়ত তির্কের সাথে এই মহিলা থাকেন মধ্যমগ্রাম মিলনগড়ে, যিনি ইতিমধ্যেই ব্যারাকপুরের পুলিশ কমিশনারকে একটি চিঠি দিয়ে তার ঘটনা অবহিত করেছেন। আমরা সেই চিঠিটাও আপনাদেরকে শোনাবো, আজ নয়, পরের পর্বে মহিলাকে নিয়ে আসবো, মহিলার বক্তব্য শোনাবো, সবটা শোনাবো। কিন্তু আজকের শুধু আমরা যে কথা আপনাদের বলতে চাই, যে মহিলা পুলিশ আর আইনজীবীর ঠকানো চক্র ফাঁস হতেই আ*ত্ম*হত্যা করে আদর্শ তিতুমীর পত্রিকাকে ফাঁসানোর হুমকি। এরপর কি আমাদের থামা উচিত, না আমাদের এই যে ঘুঘুর বাসা, এই যে মৌরসি পাট্টা, এইটাকে ভেঙে ফেলার জন্য আমাদের লড়াই করা উচিত? আমরা জানতে চাই আপনাদের মতামত, আমরা জানতে চাই যে সমস্ত পুলিশ কর্মী বন্ধুরা আমাদের খবর দেখেন তাদের মতামত আমরা জানতে চাই। আর আপনাদের আরেকটা জিনিস আজকের পর্বে আমরা শোনাচ্ছি, সেটা হচ্ছে যে এই খবরটা বেরোনোর পরে পুলিশ কনস্টেবল যে সুজয় ঘোষ, যার কাছ থেকে টাকা চাওয়া হয়েছিল, তাকে দেখুন সৌরিন পাত্র কিভাবে গালিগালাজ করছে এবং তাকে কি ভাষায় কথা বলছে। এমন ভাষায় কথা বলার পরেও কেন সৌরিন পাত্রর নামে এফআইআর হবে না, যে এই ভাষায় একটা পুলিশ কর্মী তাকে এইভাবে কথা বলছে? শুনুন, সেটা শোনার পরে আপনারাই মতামত জানাবেন।
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আপনাকে রাগ দেখালাম, কিছু মনে করবেন না, হয়তো আমার হয়তো মাথা গরম, হয়তো রাগটা আপনাকে দেখিয়ে ফেললাম।
ঠিক আছে, মাথা গরম মানুষের হতেই পারে।
দেখুন, আপনাকে আমি 12 না, আপনাকে আমি 25,000 টাকা দেবো, কিন্তু আপনি যে কাজটা করলেন এটা কি ঠিক করলেন?
আমাকে কোনো টাকা দিতে হবে না। কেন আপনি ঠিক করেছেন বলুন?
না না, কিটা আমি ঠিক করিনি।
আপনি আমাকে দাঁড়ান, আর একটা কথা বলি আপনাকে। এই যে আপনি আমাকে বললেন বেল বন্ডের জন্যে লাস্টে ৫,০০০ টাকা, বেল বন্ড হয়েছে আপনার ১,০০০ টাকা।
হুম হুম হুম
দেখুন এই আমাকে যে কাগজটা পাঠিয়েছেন পরিষ্কার কাগজটা লেখা আছে। আপনি মিথ্যা কথা বলেন, টাকাটা নিলেন কেন আমার সঙ্গে বলুন?
হুম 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 হুম। আচ্ছা, আমি আপনার কাছ থেকে টাকাটা মিথ্যে কথা বলেই ধরুন নিয়েছি, কিন্তু আপনার কাজটা তো করে দিয়েছি।
নিলেন কেন? আমার কথা হলো আপনি নিলেন কেন? আমি তো আপনাকে বিশ্বাস করেছিলাম।
না না, আমি কি আপনার অবিশ্বাসের কোনো কাজ করেছি?
না না, আমি আমার সেটা অবশ্যই আপনি মিথ্যা কথা বললেন কেন?
টাকাটাই আপনার কাছে বড় হয়ে গেল।
আপনি আমি যেগুলো পছন্দ করি না সেইগুলোই আপনি বারবার বলছেন। একটা একটা মানুষকে এইভাবে আপনি হ্যারাসমেন্ট করলেন।
আর আমি এর থেকে কি বলেছি বলুন? না না, আপনি সেই দিকেই যেতে চাইছেন তো আইন মাফিক,
হ্যাঁ, আমি যদি আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিই, আপনি আইনত নিতে পারেন বই কি, অবশ্যই নিতে পারেন। আইনকে আমার একার জন্য, আইন সবার জন্য,
সেটাই আমি বলতে চাইছি যে আপনি আমার সাথে আবার তাহলে শত্রুতা চাইছেন, মানে আমি আপনার কোনো ক্ষতি করলাম না, আপনি আপনার আমি কোনো ক্ষতি করলাম?
নিতেই পারেন। শত্রুতা আমি চাইবো কেন? ক্ষতি তো যা করার জামিন করার দিন করেই দিয়েছেন, আবার কি করবেন?
হ্যাঁ,
যা টাকা নিয়ে আপনি নিয়েই নিয়েছেন আমার সঙ্গে।
জামিন করিয়েছি, টাকা নিয়েছি দাদা, বিনা পয়সা আপনার কাছে টাকা নিয়ে বসে নেই নিশ্চয়ই।
শুনুন শুনুন, ওই ওরকম অ্যাডভোকেট দিয়ে দাঁড় করালে ২,০০০ টাকা জামিন করে দেবে।
হ্যাঁ, আপনি তাহলে চলে যেতে পারতেন। আপনার যখন অ্যাডভোকেট ছিল, আমাকে সরকারি আপনার ছিল না কথা বলা, আপনি বলতে পারতেন।
হ্যাঁ ছিল তো। হ্যাঁ, আমার অ্যাডভোকেট, আমি তো আপনার সঙ্গে কথা বলার জন্য আপনাকে ডেকেছিলাম কেন?
আপনি ফোন করেছিলেন, আপনি আমাকে ফোন করেছিলেন, কেউ আমাকে পাঠিয়েছিল না, ছিল না।
আপনাকেই ম্যাডাম পাঠিয়েছে, আপনাকেই, না না, আপনাকেই ম্যাডাম পাঠিয়েছে, আপনাকেই ম্যাডাম পাঠিয়েছে।
শোনেন শোনেন দাদা, কথায় কথা বাড়বে আপনার সাথে, কথায় আমি কথা বাড়াতে চাইছি না।
হ্যাঁ, তাহলে আমিও চাইছি না।
আমি চাইছি আপনি মেটাবেন না মেটাবেন না।
আমি দেশের বাড়িতে আছি, আমার ফোনের নেটওয়ার্ক নেই, বুঝলেন তো।
আমি আপনাকে কি বলছি,
আপনি পরে এক সময় ফোন করবেন, আমি রাস্তার দিকে থাকবো। কেন বাড়িতে থাকলে ফোনের নেটওয়ার্ক থাকে না।
আমি নেটওয়ার্কের কথা আপনাকে জিজ্ঞাসা করছি না, বলছিও না।
আপনার সব কথাও আসছে না আমার কাছে, সব কথাও আমি শুনতে পাচ্ছি না।
আমি আপনাকে বলছি যে আপনাকে দিয়ে মিডিয়ায় যেটা বলিয়েছে, আপনি কি তার এগেনস্টে কি আমার সাথে কি মিলে কি আপনি কথা বলবেন না বলবেন না?
হুম। মিডিয়াকে আমি না না, মিডিয়াকে আমি যেটা বলেছি সেটাই হয়তো উনি বলেছে। উনি তো বাড়তি কিছু বলেছে কিনা সেটা আমি দেখবো।
হ্যাঁ
ভিডিওটা আমি এখন অবধি দেখতে পাইনি। আমি
ঠিক আছে, আপনাকে ভিডিও আপনি দেখবেন না দেখবেন সেটা পরে ব্যাপার। আমার কথা হচ্ছে আপনি কি এটা কি বসে কি আপনি কি আমার সাথে মিউচুয়াল করবেন না করবেন না?
আমার সেটা আমি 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 আপনাকে কি বললাম, আমি দেশের বাড়িতে আছি, আমি কলকাতায় যাব, তারপরে আমি কালকের দিন হয়তো যাব।
আচ্ছা
ঠিক আছে, আমি দেশের বাড়িতে আছি, আমি বাড়িতে আছি, আমি যাব, তারপরে আপনি ফোন করবেন, আমার কথা হবে আপনার সঙ্গে।
শোনেন দাদা, আপনি যদি না না, এটা মেলাইনটা আপনি করলেন যে মেলাইনটা তো আপনার করা হয়ে গেল, এখন আপনি তাহলে চাইছেনটা কি?
কি চাইছি আপনি, আমি কি চাইছি সেটা আপনি আপনাকে বলবো? আমি বলতে যাব? বলুন।
তাহলে আপনি চাইছেন
আমি দেশের বাড়িতে আছি, আপনাকে কি বললাম, আমি কলকাতায় যাই, আর এখানে ফোনের নেটওয়ার্ক থাকছে না।
না না, আপনি চাইছেন সেটা আপনার কাছে জানতে চাইছি। আমি একটা আপনার জামিন করিয়েছি, করিয়ে টাকা নিয়েছি, সেটা আপনি কী চাইছেন?
না, আপনি জামিন করার জন্য 12,000 টাকা নেননি আমার সঙ্গে। আপনি আমাকে ঘরে বসে বলতে পারতেন আপনাকে জামিন করাবো বা এই টাকা নিব।
তাহলে কী জন্য নিয়েছি? সেটা কী জন্য আপনার কাছ থেকে নিয়েছি? জামিন করিয়ে তো নিয়েছি।
আপনি মিথ্যা কথা বলে টাকা নিয়েছেন।
মিথ্যে কথা বলে টাকা নিয়েছি বলুন?
ওই তো আপনাকে বললাম, এক কথা কতবার বলবো আপনাকে আমি?
জামিন করিয়ে তো আপনার কাছে টাকা।
আপনাকে তো বলছি আপনি মিথ্যা কথা বলে আমার সঙ্গে টাকা নিয়েছেন।
আচ্ছা, আমি মিথ্যে কথা বলে আপনার কাছে টাকা নিয়েছি তো দাদা, এটাই আপনার শেষ কথা তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ কথা। আপনি মিথ্যা কথা বলে বারবার কেন টাকা নেবেন? আর টাকার জন্য বারবার আপনি আমাকে হ্যারাসমেন্ট করছেন, বারবার আপনি টাকার জন্য আমাকে ফোন করেছেন।
আপনি যে টাকা দিয়েছেন সেটা আপনাকে আমি যখন ফোন করেছি আপনাকে সেগুলোও দেখাতে হবে। আর আমি আপনার কাছ থেকে মিথ্যে কথা বলে কী টাকা নিয়েছি সেটাও কিন্তু আপনাকে জবাব দিতে হবে দাদা,
অবশ্যই দিব,
দিতে আপনাকে হবে।
হ্যাঁ অবশ্যই দিব।
কেননা আপনি একটা লোকের পিছনে মেলাইন করে লেগে গেলেন, আমি কিন্তু এবার কিন্তু অত সহজে কিন্তু ছাড়বো না।
হ্যাঁ, আপনাকে আমি বলছি নাকি আপনি ছেড়ে দেন?
আপনাকে শুধু ওই ব্যারাকপুর নয়, আপনাকে হাইকোর্ট অব্দি মামলা আমি করে যদি না আনতে পারি, আমার তাহলে এক বাপের জন্ম না।
হুম, ঠিক আছে,
আমি আপনাকে আজকে এত বড় চ্যালেঞ্জ করে বললাম, আপনি মিথ্যে কথা আমার নামে বললেন যেটা, আপনাকে কিন্তু আমি সেই অবধি নিয়ে আসা করাবো।
ঠিক আছে। আপনি ক বাপের জন্ম সে আপনার মা বাবা জানে।
আর নয় আপনার চাকরি থাকবে, নয় আমি জীবনে একদম মানে আপনার মতন মানুষকে একদম শিক্ষা দিয়ে ছেড়ে দেবো যে আপনি আমাকে মেলাইন করার অর্থটা কি।
হ্যাঁ ঠিক আছে,
আপনার কাছ থেকে আমি 12 নয়, আপনি আমার বিরুদ্ধে 50 লক্ষ টাকার গল্প বানান, আর ওই যাকে ধৃতরাষ্ট্রকে ধরেছেন তাকে দিয়ে আপনি আমার গল্প দেওয়ান,
ঠিক আছে, হুম, ঠিক আছে। আপনি আপনার ক্ষমতা দেখান না, আপনাকে মানা করছি নাকি?
ঠিক আছে? আপনার সার্টিফাইড কপিগুলো নেওয়া আমার হয়ে গেছে, কালকে কোথায় ক্যালকাটা পুলিশে দিতে হয় আপনি শুধু দেখতে থাকুন।
দেখাবেন। হ্যাঁ ঠিক, আপনি দিতে থাকুন না, আমি দেখতেই থাকবো। কি আছে তাতে, আমি দেখবো।
ওকে দাদা, আপনার ভদ্রলোক নন, আপনি যে কী ধরনের লোক আমার সেটা বোঝা হয়ে গেল।
হ্যাঁ ওকে। আর আপনি তো কি ধরেন, আমি তো সেই দিনই বুঝে গেছি না, আপনি বারবার টাকার জন্য আমাকে এই করছেন, হ্যারাসমেন্ট করছেন।
আরে দাদা, আপনাকে কবার ফোন করে সেটাই বলুন তো।
আপনি কবার, আমি গুনে রেখেছি, সেটা দেখতে হবে, অনেকবার ফোন করেছেন। আমি আপনাকে অ্যাডভোকেট হিসাবে ধরেছি, আমি তো আপনাকে কোনো কিছু পরামর্শের জন্য ফোন করতেই পারি।
ঠিক আছে দাদা, আপনার ওই 12,000 নয়, আপনার উকিল ধরতে আরও লাখ টাকা চলে যাবে, সেই জায়গায় আমি যাবো দাদা। আপনার উকিল ধরতে আরও লাখ টাকা চলে যাবে, সেই জায়গায় যাবো।
লাখ টাকার কি আছে, আমি 25 লক্ষ টাকা ব্যাংকে রেখেছি এই করার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে দাদা, ঠিক আছে।
কি হয়েছে তাতে আমার?
মানে আপনি আমার সাথে শত্রুতাটা চাইছেন আর কি, শত্রুতার জায়গায় যেতে চাইছেন।
আমি তো বললাম আমি 25 লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়েছি কেস লড়ার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি আমার সাথে শত্রুতার জায়গাটাই যেতে চাইছেন।
আপনি কি ভাবছেন?
আচ্ছা, আপনি 25 লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়েছেন আমার সাথে শত্রুতার জায়গায় যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, আপনি আমার চাকরি খেয়ে দেখান না কি আছে।
আমি আপনার চাকরি কি করে খাবো দাদা?
আপনি এক্ষুনি বললেন, আপনি না না, আপনি তো এক্ষুনি বললেন,
আমি আপনার চাকরি কি করে খাবো? আপনি আমার নামে কমপ্লেন দিয়েছেন, সেটা আমার কিছু যায় আসে না দাদা, কিন্তু আপনি তো ভাইরাল করলেন না ভিডিওটাতেই আমার মান সম্মানটা একটু নষ্ট হলো।
না না, আপনি তো এক্ষুনি বললেন,
যখন আমার মান সম্মান নষ্ট হলো,
কিন্তু তখন আপনার মান সম্মান যায়নি একটা ছেলের কাছ থেকে মিথ্যা বলে পয়সা নিচ্ছি, তখন আপনার বিবেকে বাঁধেনি?
আরে দাদা আপনার মতন আমি ঘুষখোর নই। আজকে একটা কথা বলি, আপনি যেরকম ঘুষ খান পুলিশে চাকরি করে, আপনার মতন আমি ঘুষখোর নই।
না না, আপনার, ও আপনি জানেন পুলিশের চাকরি করলেই ঘুষ খায় মানুষ, তাই না?
ইডিয়েটের মতন কথা বলছেন আপনি, আপনি একটা বাস্তব একটা ইডিয়েট।
বাস্তব একটা আপনি ইডিয়েট, আপনাকে আমি বলছি।
ও আমি ইডিয়েট তাই?
কেননা আপনি 12,000 টাকা যদি আপনার কথাই মেনে নিই, আপনি আমায় 6,000 দিয়ে বলছেন 12,000, 12,000ই যদি দিয়ে থাকেন, আমি জামিন করিয়ে টাকা নিয়েছি, জামিন না করিয়ে টাকা নিইনি।
হ্যাঁ হুম। আপনাকে ৬,০০০ টাকা দিয়েছি? আপনি আমার ঘরে বসে ক টাকা নিয়ে গেছিলেন বলুন? আপনি ঘরে বসে ক টাকা নিয়ে গেছিলেন বলুন?
আপনার কাছে ঘরে বসে এক টাকাও নিইনি, আপনি আমায় ডেকেছিলেন তার জন্য আপনার কাছে গেছিলাম, আপনি ফোন করে ডেকেছিলেন, সমস্ত তথ্য প্রমাণ আছে, আমি সব তথ্য প্রমাণ নিয়েই এগোচ্ছি, আমি এমনি এমনি এগোচ্ছি না দাদা।
না না, ঘরে বসে টাকা নিয়ে যাননি? হ্যাঁ আপনি করুন না, আমিও তো তথ্য প্রমাণ নিয়েই আমি করেছি।
জুতো যখন আপনি আমাকে মেরেছেন, আমি আপনার এবার গালে জুতোটা মেরে দেবো, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, দেন না আপনার।
জুতোটা আপনি একা মারতে পারেন না, আমিও মারতে পারি।
হ্যাঁ তা মারুন, কি আছে?
সেই জায়গাটা আমি আপনাকে দেখাবো যে আপনি আমাকে কোন হিসেবে মেলাইনটা করলেন।
ঠিক আছে দেখান, ঠিক আছে দেখান না।